ভারতীয় দলের প্রথম একাদশে উইকেট রক্ষক হিসেবে থাকার লড়াই পাঁচজনের। রাহুল, পান্থ, জিতেশ, সঞ্জু এবং ঈশানের। এমন তীব্র প্রতিযোগিতায় খুশি গাওস্কর। একদিনের বিশ্বকাপে উইকেটের পিছনে নজর কেড়েছিলেন লোকেশ রাহুল। ঋষভ পন্থের অনুপস্থিতিতে ভারতীয় দলের উইকেট রক্ষক হিসেবে তিনিই এখন প্রথম পছন্দ। তবে আগামী টি-20 বিশ্বকাপে পন্থকেই উইকেটের পিছনে দেখতে চাইছেন সুনীল গাভাস্কার। ভারতের প্রাক্তন অধিনায়কের মতে, এক পায়ে উইকেট রক্ষা করতে পারলেও পন্থকেই খেলানো উচিত। আফগানিস্তানের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজে উইকেট রক্ষক হিসেবে ভারতীয় দলে রয়েছেন সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। কিন্তু তারা টি-20 বিশ্বকাপের চূড়ান্ত দলে থাকবেন বলে মনে করেন না গাওস্কার। একটি অনুষ্ঠানে গাওস্কার বলেছেন, উইকেট রক্ষক হিসেবে রাহুলের পারফরমেন্স দেখেছি। গাওস্কার মেনে নিয়েছেন, পন্থের অনুপস্থিতিতে নিশ্চিতভাবেই রাহুলের প্রথম পছন্দ হওয়া উচিত। ভারতীয় দলের প্রথম একাদশে খেলার মতো পাঁচজন উইকেট রক্ষক রয়েছেন এমন পান্থ, রাহুল, জিতেশ, সঞ্জু ছাড়াও ঈশান কিষণ। গাওস্করের মতে, এই ধরনের প্রতিযোগিতায় লাভবান হয় দল। সুস্থ প্রতিযোগিতা দলকে শক্তিশালী করে, ক্রিকেটারদের পারফরমেন্সও ভালো হয়।